একবারে মাথার উপরে রাখবেন, আরেক বউরে হচ্ছে পায়ের জুতা বানায় রাখবেন। বিয়েটা করছিলেন কে লাগা? বিয়ে ব্যবসা লাগিয়া। এখন পেজ বাইরে রয়েছে, চ্যানেল বাইরে রয়েছে, এখন বউ না থাকলেও সমস্যা নাই কিয়া, এখন তো আর ফেস ভ্যালু আছে, ফেস ভ্যালু দিয়ে কামাই করে খাইতে পারবেন। এখন কি রাখি দরকার আছে? আসলে এই তিশা মাইয়াটার কথা কি আর কমু, হ্যাঁ এসে সালাকি করে সব কিছু করছে, হ্যাঁ সালাকি করে হয়েছে ভূতের নাটক সাজাইছে, হ্যাঁ সালাকি করে আহাদ দিয়ে আখিরে বাইর করাইছে, হ্যাঁ সালাকি করে আখি সংসারটা নষ্ট করছে। আখিরে তো বিয়া করাইছিল হ্যাঁ খালি স্যার বিজনেসের লাগিয়া, বুঝেন নাই, মানে বিউ ব্যবসার লাগিয়া। জানে যদি সতীন লয়ে ভিডিও করে মানুষ একটু বেশি বেশি করে দেখবো, সবার কাছে একটু জনপ্রিয় হইতে পারবো, তাড়াতাড়ি ফেস ভ্যালু বাড়বো, ভাইরাল হইতে পারবো, টিয়া ইনকাম করতে পারবো, এই দান্দা কইরা জামাইরে বিয়া করাইছিল। এখন দেখে সতীন লয়ে থাকাটা এত সহজ না যতটা সহজ মনে করছিল। এখন মাঝখানে সমস্যাটা কার? সমস্যাটা হয়েছে গিয়া আখির। দেখেন হ্যাঁ একটা বাচ্চা লইয়া কত বড় একটা বিপদে আজকে না পারতেছে। হ্যাঁ বাবার বাড়িতে কয়দিন থাকবো কন? মেয়েদের কিন্তু বিয়ের পরে হচ্ছে স্বামীর বাড়ি সব কিছু। হ্যাঁ যেহেতু বিয়ের পরে বাবার বাড়িতে আসছে, এখানে কিন্তু সে কারো সম্মান এরকমভাবে পাবে না, যতই দেখাক ভিডিওতে সবাই তাকে ভালোবাসে, কিন্তু আসলে একটা মেয়ের যখন ডিভোর্স হয়ে যায় তখন কিন্তু তাকে কখনো তার ফ্যামিলি আগের মতো ওইরকমভাবে রেসপেক্ট করে না বা ভালোবাসে না। এখন সে তার স্বামীর বাড়ি থেকে চলে এসছে, তাও তার দুই দুইটা ডিভোর্স হয়েছে। এখন সে তার বাবা মার কাছ থেকে আর কতটুকু সম্মান পাবে আর কতটুকু তাকে ভালোবাসবে, এটা একটু নিজের বিবেক দিয়ে একটু চিন্তা করে দেখবেন। আসলে তিশার জন্যই কিন্তু আখির জীবনটা নষ্ট হয়েছে। তুই যখন সতীনটা থাকতে পারবি না, কেন বিয়ে করেছিলি তোর জামাইরে? বিয়ে যখন করাইছস ভালো কথা, এখন মাইয়াটার একটু ওইরকমভাবেই রাখ। জানোসই তোদের সতীনের ঘর ঝগড়াঝাটি হইবই, আর তোর জামাইয়ের কাছে যাইবই। বিয়ে যেহেতু করাইছস তুইও বউ হ্যাঁ বউ, এখন তো তোর জামাইয়ের কাছে যাইবই। আর তোর জামাই যে একটা হি বেড়ারে কইলাম না, বেড়াই যে কি বুঝছস, বুঝছা নেই বেড়ারে কি কইছি। বেড়াই যদি বালা মানুষ হইতো বেড়াই কিন্তু দুই বউরেই সমানভাবে দেখতো। তুই যদি সমান চোখকেই না দেখতে পারস তো বিয়ে করছিস কে লাগা? তুই কে লাগা মায়ের জীবনটা নষ্ট করছস? ওমা আপনি বিয়া করবেন এক বরে সব দিবেন, আরেক বরে দুই চোখকেও দেখতে পারতেন না, তাহলে এটা কি কোনো মাইয়া মাইনা নিব নি? বিয়া করছেন বালা কথা, দুই বরে সমান মর্যাদা দেন, একজন একবার মাথা তুলে রাখবেন, একজন একবার ফাইন নিচে নামায় রাখবেন, এটা কি কোনো মায়া সহ্য করবো? এটা আখির জায়গায় আমি হইলেও করতাম না, কোনো মেয়েই করতো না। এখন আরেক মেয়ের জীবনটা নষ্ট করছস ভালো কথা। আয়াস তো তোর নিজের ছেলে, আয়াসটা কি দেখছোস একবার গিয়া দেখার চেষ্টা করছোস? আর কেনই বা করবি? তোর তো আলিশা আছে, আর হইছে তিশা আছে, তিশাই তো সব কিছু। দীপার জীবনটা নষ্ট করছস, আকসার জীবন নষ্ট করছস, শেষ পর্যন্ত আখি আয়াস এদের জীবনটা নষ্ট করলি। তুই কি মনে করো শান্তিতে থাকতে পারবি? কখনো না। কারণ কেউ কে কাঁদিয়ে কেউ কখনো ভালো থাকতে পারে না। এই কথাটা মনে রাখবেন ভাইজান।
যাই হোক, আখি যাই করছে ভুল করছে, হ্যারে তো বুঝাইয়া পারতেন আপনার সংসারে নিয়ে আসতে, আপনি তো এটা না করে হ্যারে ডিভোর্স দিয়ে দিছেন। আরে আপনার এক বউ একবারে বালা দোয়া তুলসী পাতা, আর এক বউ একবারে কি কমু গুয়ের সালা না, একবারে মাথার উপরে রাখবেন, আরেক বউ হচ্ছে পায়ের জুতা বানায় রাখবেন। বিয়েটা করছিলেন কে লাগা? বিয়ে ব্যবসার লাগিয়া। এখন পেজ বাইরা লইছে, চ্যানেল বাইরা লইছে, এখন বউ না থাকলেও সমস্যা নাই কিয়া, এখন তো আর ফেস ভ্যালু আছে, ফেস ভ্যালু দিয়ে কামাই করে খাইতে পারবেন। এখন কি আর আখির দরকার আছে? আর আখি, দোয়া করি তুমি ভালো থাকো, আজকে মানুষের মতো মানুষ করো। যারা তোমার পাশে ছিল না, খারাপ সময় তোমাকে তাড়িয়ে দিয়েছে, তাদেরকে তুমি উচিত জবাব দাও, নিজের পায়ে দাঁড়াও, কিছু একটা করো, তুমিও পারবা ইনশাল্লাহ বোন, দোয়া করি। আর তিশাকে দেখবে একদিন ঠিকই তার কর্মের ফল পেতে হবে, কারণ মানুষ কারো ক্ষতি করে কেউ কখনো ভালো থাকতে পারে না। তো সবার জন্য তোমার অনেক অনেক মানে সবাই তোমার জন্য অনেক দোয়া করে রাখি আপু, তুমি ভালো থাকো, আজকে মানুষ করো, এই আর কি। আমি তোমার পক্ষে আছি, কে আছে বা নাই আমি জানি না। আর তিশা আপু, আমার ভিডিওটা যদি তোমার কাছে গিয়ে পৌঁছায়, তুমি আমারে কখনো খারাপ ভাববা না, নিজের বিবেকটা দিয়ে একবার চিন্তা করবা। তুমি যে তুমি এটাকে বিয়ে করাই আনছিলা, তুমি পারতা তোমার স্বামীকে বুঝিয়ে মেয়েটাকে আবার নিয়ে আসতে, সুন্দর করে সংসার করতে। শুধু শুধু মেয়ের জীবনটা নষ্ট করছো, ভালো কথা, একটা ছোট বাচ্চার জীবন নষ্ট করছো, আর কিছু বলার নেই। দোয়া করি সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।